কোন প্রকারে দেয়? বহু, এটি কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর এই ব্রীহি মানে কি ধান, এটা কি নাউন, নাউন। এখন দেখো তো কোন ফিল করলো, এই যে বহুব্রীহি, একটা বহুব্রীহি সমাস এবং সমানাধিকরণ। কেন? অ্যাডজেক্টিভ আর নাউন আছে এবং কোনো পদের অর্থ প্রাধান্য না, তৃতীয় পদ প্রধান মানে অন্য কাউকে বোঝাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা দেখো সমানাধিকরণ বহুব্রীহি তো শিখবই, তার সাথে কর্মধারয়ের একটা যে গোলমাল পাকে আমাদের, সেটা একেবারেই দূর করে দেবো। খুবই মজা করে ক্লাসটা করবো, একটু ধৈর্য ধরে তোমরা দেখবা। তো সর্বপ্রথম সমানাধিকরণ বহুব্রীহির আগে আসলে বহুব্রীহি তো আগে নাকি, তারপর তো সমানাধিকরণ। কেন? কারণ আমরা জানি বহুব্রীহির প্রকারভেদ সমানাধিকরণ। যেমন যদি সংখ্যা থাকে পূর্বপদে বলি আমরা কি সংখ্যাবাচক বহুব্রীহি, তেমনি এই বহুব্রীহির প্রকারভেদের মধ্যে একটা সমানাধিকরণ। তাহলে বহুব্রীহি কি আমাদের আগে জানতে হবে, বহুব্রীহি সমাসটা কি। তো এই যে এই বহুব্রীহি এই কথাটাকে বিশ্লেষণ করেই আমরা তো জানতে পারি যে বহুব্রীহি সমাসটা আগে কি। এই যে বহুব্রীহি, আগে বহুব্রীহি, তারপরে কিন্তু সমানাধিকরণ, প্রকারভেদের মধ্যে চলে যাবে কোন বহুব্রীহিতে পড়বে সে। এই তো যেমন আমি এখানে বলতে চাই যে তোমরা যদি ধরো আফ্রিকার জঙ্গল থেকে একটা মানুষ আসলো, তো তুমি কিন্তু আগে দেখবা যে তার দুই হাত আছে, দুই চোখ আছে, তার দুই কান আছে, নাক আছে, মুখ আছে, এইগুলা দেখে তুমি আইডেন্টিফাই করবা। তারপর বললা ও এ তো মানুষ, কিন্তু দেখলা যে দেখতে চাইনিজ, বললা তো ও চাইনিজ মানুষ, ও ইংরেজ, ও ইন্ডিয়ান। কিভাবে বুঝলা? আগে সর্বপ্রথম তুমি দেখলা ও এটা মানুষ, কোন দেশি, তারপরে কোন দেশের মানুষ। ব্যাপারটা এরকম, আগে বহুব্রীহি কিনা তোমাকে চিনতে হবে, তারপর তুমি কোন প্রকার বহুব্রীহিতে যাও, নো প্রবলেম, একেবারে সহজে যেতে পারবো। তো বহুব্রীহি এই কথাটাকে বিশ্লেষণ করি তো আমরা। এই বহু মানে কি? বহু মানে হচ্ছে অনেক, অনেক, আর ব্রীহি মানে ধান। এই ধান আমরা পড়ি বহুব্রীহি মানে অনেক ধান বোঝায় না, কিন্তু কি বোঝায় এই বিষয়টা অনেকে ক্লিয়ার না হয়তো তোমরা। আসলে বহুব্রীহি বোঝায় অনেক ধান, অনেকও বোঝায় না, ধানকেও বোঝাচ্ছে না। তাহলে পূর্বপদ বা পরপদ কোনোটাকেই বোঝায় না। পূর্বপদ পরপদ জানো তোমরা, সমাসে একটা পূর্বপদ থাকে, একটা পরপদ থাকে। তা দেখো যেমন যদি বলে ভাই বোন, একটুখানি ক্লিয়ার করে নাও এখানে। ভাই বোন ধরো বাবা মা, বাবা মা, বাবা মা, এই তো যদি বলে যে ভাই বোনকে খেতে দাও, তো ভাইকে খেতে দিবা না বোনকে? দুজনকে দিবা। ভাই বোন আসছে, ভাইও আসছে, বোনও আসছে। তাহলে এই যে পূর্বপদ এবং পরপদ দুইটারই প্রাধান্য আছে, দুজনকে বোঝাচ্ছে দুই পদ দ্বারা। বাবা মা, তাহলে কি বাবা মা, বাবা এবং মা দুজনকে বোঝাচ্ছে। কিন্তু যদি বলা হয় যে সৎমা, ধরো সৎমা বললাম, সৎমা দ্বারা একজনকে সৎকে বোঝাচ্ছে আর মাকে বোঝাচ্ছে কি? নো। পদ দুইটা কিন্তু বোঝাচ্ছে একজনকে। সৎমা আসছেন, একজন সৎ আসছে, একজন মা আসছে না।
অর্থাৎ আমরা বুঝলাম কি যে দুইটি পদ দ্বারা একজনকে বোঝাবে। তবে একটা বিষয় কি খেয়াল করেছো, এখানে দুই পদের প্রাধান্য ছিল আর এখানে শুধু মাকে বোঝাচ্ছে, অর্থাৎ পরপদের প্রাধান্য। দারুণ ব্যাপার, পরপদের প্রাধান্য। তাহলে কি বুঝলাম যে দ্বন্দ্ব সমাসে দুইটা জিনিস বোঝাবে, দুই পদের প্রাধান্য, আর দুইটা পদ থাকবে, যদি একটা জিনিসকে বোঝায় তাহলে সে কি হবে? কর্মধারায় হবে। কি হবে? এই যে কর্মধারায় হবে, এবং কর্মধারায় সমাস পরপদ প্রধান হবে, ব্যাস। কিন্তু এমন কি কখনো হয় না যে পূর্বপদ বা পরপদ কোনো পদের অর্থ প্রাধান্য পাবে না? দেখি আমরা একটু। ওকে, ধরো তোমাকে বলল যে হলুদ মরিচ আনতে বাজার থেকে, ধরো হলুদ মরিচ কিনতে বলেছে তোমাকে, হলুদ মরিচ। তা আমি হলুদ আর মরিচ নিয়ে আসবো নাকি খালি হলুদ নিয়ে আসবো? অবশ্যই হলুদও কিনবা তুমি, মরিচও কিনবা, তাহলে দুই পদের প্রাধান্য দ্বন্দ্ব। যদি বলে যে পাকা মরিচ, ধরো যে বললো তোমাকে কাঁচা মরিচ বা পাকা মরিচ আনতে, ধরো বললো যে পাকা, আচ্ছা কাঁচা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ আনতে বলেছে তোমাকে, কাঁচা মরিচ। এখন তুমি কি করবা? কাঁচা মরিচ, তুমি কি কাঁচা নিয়ে আসবা আর মরিচ নিয়ে আসবা? কাঁচা মরিচ দ্বারা কিন্তু একটাকে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই এটা কর্মধারা। আমি বলছি দুইটা বোঝাইলে দ্বন্দ্ব আর একজনকে বোঝালে কর্মধারায়। বেশ, ঠিক আছে। কিন্তু এটা কি দেখো তো, কাঁচা নিয়ে আসবা না মরিচ নিয়ে আসবা? মরিচ। তাহলে এই কাঁচাকে কাকে নির্ধারণ করছে? মরিচকে। তাহলে অর্থাৎ কোন পদ প্রধান দেখো তো, এটা অবশ্যই পরপদ প্রধান। কিন্তু যদি এমন হয় পরপদ প্রধান হলে গেল কর্মধারায়, যদি এমন হয় যে দারুণ ব্যাপার, দেখো তো কোনো পদের প্রাধান্য নাই, অনেক ধান না বোঝায় কাকে বোঝায় যে অনেক ধান আছে যার, বহুব্রীহি মানে কি বহুব্রীহি আছে যার, মানে কি বহু ধান আছে যার বা অনেক ধান আছে যার, মানে ধরো বলে না যে জমিদার, একজন জমিদারকে বোঝাচ্ছে অনেক ধান আছে যার, মানে সেই ব্যক্তিটাকে বোঝাচ্ছে। এখানে কিন্তু অনেককেও বোঝাচ্ছে না, ধানকেও বোঝাচ্ছে না। যদি বলা হয়, তবে একটা বিষয় আমি তোমাদের বলবো, কিন্তু তোমাদের শব্দ চেনা, শব্দ দেখলেই তুমি বুঝতে পারবা ওইটার অর্থটা কি বোঝাচ্ছে, তুমি একেবারে 99% ক্লিয়ার হয়ে যাবা বা 100% হবা মাঝে মধ্যে, যে হো এই তো এটা বোঝাচ্ছে। দেখো আমি এখানে শব্দ দ্বারা কিভাবে সেটা আমি বোঝাচ্ছি, আস্তে আস্তে আসো। তাহলে কি কোনো পদের প্রাধান্য না থাকলে যদি অন্য কোনো বিষয়কে বোঝায় তাহলে সে বহুব্রীহি হবে। আচ্ছা ধরো বললো যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ, তার মানে কি কাঁচা হলুদ। তো এই কাঁচা হলুদ দ্বারা কি বোঝাচ্ছে? কাঁচাকে বোঝাচ্ছে না হলুদকে? হলুদকে বোঝাচ্ছে। তাহলে পরপদ প্রধান, এই দুইটা পদ একটা জিনিসকে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই এটা কর্মধারায়। কিন্তু যদি বলে গায়ে হলুদ, দেখো তো গায়ে হলুদ, মজার ব্যাপার, গায়ে হলুদ যদি বলে এখন কি করবা?
ও গায়ে হলুদ, গাকেও বোঝাচ্ছে না, হলুদকেও বোঝাচ্ছে না, তাহলে একটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে। যদি বলে দেখো তো হাতে খড়ি, যেমন হাতে খড়ি, হাতকেও বোঝায় না, খড়িকেও বোঝায় না, কাকে বোঝায়? হাতে খড়ি মানে যেদিন স্লেট আর পেন্সিল দিব না, দিয়ে দেখাচ্ছে লেখা শুরু করবে, তখন হাতে খড়ি একটা অনুষ্ঠানের নাম। এই তাহলে গায়ে, যদি বলে মুখে ভাত, সে যদি মুখে ভাত না খাই খিচুড়ি খালো, তাহলে কি মুখে ভাত হবে না? তাহলে কি হাতকেও বোঝালো না, খড়িকেও বোঝালো না, গাকেও না, হলুদকেও না, অন্য একটা অর্থ প্রকাশ, তৃতীয় পদ প্রধান অন্য কোনো জিনিসকে বোঝাচ্ছে। অর্থাৎ কোনো পদেরই প্রাধান্য নেই। মুখে ভাত, মুখকেও বোঝাচ্ছে না, ভাতকেও বোঝাচ্ছে না, তাহলে কি হলো? অবশ্যই এই যে এই তিনটা কোথায় গেল? বহুব্রীহি। কেন? এই যে বহুব্রীহি কথাটা দ্বারাই তো বোঝাচ্ছে কোনো পদের প্রাধান্য নাই, এখান থেকে তো বেরিয়ে যাচ্ছে। তাহলে মুখকে বোঝাচ্ছে না, ভাতকে বোঝাচ্ছে না, হাতকে বোঝাচ্ছে না, তাহলে কি এইগুলো হচ্ছে বহুব্রীহি সমাস। আচ্ছা, তাহলে সবই বহুব্রীহি হলো। মানলাম যে আমি বহুব্রীহি চিনে গেলাম যে কোনো পদের প্রাধান্য বোঝাবে না, অন্য কিছুকে বোঝাবে। বেশ, এবার আমরা দেখি তো সমানাধিকরণ কখন হবে। সমানাধিকরণ হবে এরকম যে দেখো নীল, নীলাম্বর, পীতাম্বর, নীলনয়না, বদমেজাজি, সুশ্রী, কুশ্রী, এই ধরনের জিনিসগুলা কি? সর্বপ্রথম নীল, দেখো এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে কি? বিশেষণ, বিশেষণ, এই বিশেষণ। আর কণ্ঠ কি? একটা বিশেষ্য বা নাউন, বিশেষ্য, এই যে বিশেষ্য, বিশেষ্য। তাহলে দেখো পূর্বপদে যদি বিশেষণ থাকে, অর্থাৎ যে বহুব্রীহি সমাসের পূর্বপদে বিশেষণ থাকবে আর এই লাস্টে এখানে কি হবে? বিশেষ্য হবে, সেইটাকে তুমি সমানাধিকরণ বলবা। দেখো এখন সর্বপ্রথম ব্যাপার হচ্ছে আমি কি আগেই এই প্রকারভেদে যাব? সমানাধিকরণ কে? সে তো বহুব্রীহি, সে কি মানুষ কিনা, তার দুই চোখ, তার দুই কান, তার দুই পা, দুই হাত আছে কিনা আগে দেখবো, তারপরে তো তাকে মানুষ বলবো। জাপানি কি ইংল্যান্ড কি বাংলাদেশি, সে কোন দেশি সেটা তো পরের ব্যাপার। নীলকণ্ঠ, এই নীলকণ্ঠ দ্বারা কি বোঝায়? নীলকণ্ঠ যার মানে ধরো যে তোমাকে বললো যে বহু চোখী, আমি যে এই যে আমি এখন শব্দকে এখন দেখো, শব্দ দেখে কি করে বোঝা যাচ্ছে, বললো বহু চোখী, এই তোমাকে বললাই না বহু চোখী আসছে, মানে ধরো যে ওই লোকটা ধরো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে আচরণ করে, বা মানে নিলাম যে একটা ধরো বহু চোখ, বহু চোখ, ধরো যে বহু চোখ, এই বহু চোখ, হ্যাঁ এই বহু চোখ, তো এ কাকে বোঝাচ্ছে, চোখকে নাকি বহুকে? এই মানুষটাকে বোঝাই না বহু চোখে আসছে, বহু চোখে আসছে, মানে কথা শুনেই বোঝা যাচ্ছে যে বহুকে বোঝাচ্ছে না, চোখকে বোঝাচ্ছে না, বহু চোখে আসছে, মানে অন্য একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, বহু আর চোখ না, ওই ব্যক্তি তো বহু চোখী। তাই যে তাহলে দেখো শব্দ দেখেই কিন্তু অনেকাংশে তুমি বুঝে যাবা। নীলকণ্ঠ মানে নীলকণ্ঠ যার, তা নীলকে নীল বলছে তো নীলকণ্ঠ যার মানে অন্য একটা ব্যক্তি, নীলকেও বোঝাচ্ছে না কণ্ঠকেও না, তাহলে বিশেষণ, এই যে বিশেষ্য।
যেমন নীলাম্বর, তাহলে নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার আসলে নীলকেও বোঝাচ্ছে না, কণ্ঠকেও বোঝাচ্ছে না, তাহলে কাকে বোঝাচ্ছে? আসলে এইখানে তোমার বোঝাচ্ছে দেবতা শিবকে। দেবতা কি? শিবকে বোঝায়। তাহলে নীলকেও বোঝালো না, কণ্ঠকেও বোঝালো না। যেমন আমি এর আগে বললাম হাতে খড়ি গায়ে হলুদ, কাউকে বোঝাইলো না, তেমনি এখানেও তো তাই। তাহলে একই কর্মধারায়, তাহলে কোন কর্মধারায়? এই যে বিশেষণ আর বিশেষ্য, তাহলে চলে যাবা কোথায়? সমানাধিকরণ। এখন তোমার গোলমাল পাকবে কোথায় আমি বলে দিই। তোমাকে বললো এখন যে নীল কলম, ধরো নীল কলম, এই নীল কলম, এখন তো তোমার বিপদ, ও আল্লাহ, এও তো বিশেষণ, এ বিশেষ্য, তাহলে কি হবে? তা তুমি দেখবা না যে নীল কলম, এই নীল কলমকে, এই নীল কাকে বোঝাচ্ছে? কলম। নীল কলম বলতে বোঝাচ্ছে নীল এবং কলম দুইটা দ্বারা একটা জিনিসকে বোঝাচ্ছে। নীল কলম মানে তুমি কি বলবা নাকি আমাকে নীল আর কলম দেন তো? তোমাকে কিন্তু কলমই দেবে খালি। তাহলে এটা পরপদ প্রধান, তা এটা তো প্রথমেই আউট, এ তো বহুব্রীহিতে যাচ্ছেই না, কারণ পরপদের প্রাধান্য দিচ্ছে। দেখো জীবনে গোলমাল পাকবে না, পরপদের প্রাধান্য দিচ্ছে। প্রথমেই তো মানুষের বৈশিষ্ট্যই পড়ছে না, মানে এ বহুব্রীহির বৈশিষ্ট্যে আসছে না, কারণ এ কলম প্রধান, পরপদ প্রধান, অতএব এটা তো কর্মধারায়। তাহলে দেখো বিশেষ্য আর বিশেষণ থাকলে যে ঘ্যাস করে মাইরে দেবো তা না, কিন্তু দেখতে তো হবে আগে। তাহলে নীলাম্বর, দেখো দারুণ ব্যাপার, নীলাম্বর, নীলাম্বর কে? নীলাম্বর হচ্ছে নীল অম্বর যার, অম্বর মানে কিন্তু দেহ, তো এখানে বোঝাচ্ছে কাকে? বলতে বোঝায় কৃষ্ণকে। তাহলে নীলকেও বোঝাচ্ছে না, অম্বরকেও বোঝাচ্ছে না, কাকে বোঝাচ্ছে? কৃষ্ণকে বোঝাচ্ছে। পীতাম্বর, এটা কৃষ্ণের ভাই বলরাম, কৃষ্ণের ভাইকে বোঝাচ্ছে বলরামকে। এই যে দেখো বলরামকে। তো না পূর্বপদ না পরপদ, না পূর্বপদ না পরপদ, অন্য কোনো অর্থ প্রকাশ করছে। এবার দারুণ ব্যাপার, এটা দেখো তো, নীল নয়না, নীল নয়না, তাহলে নীল, এই যে এখানেও নীল আছে কিন্তু বেশ, নয়ন এটাও বিশেষ্য, তাহলে অ্যাডজেক্টিভ কি নাউন, তাহলে বিশেষণ বিশেষ্য। এখন দেখো তো নীলকে বোঝাচ্ছে না নয়নকে, বলছে তো নীল নয়না আসছে, ওগো নীল নয়না একটা গান আছে না, কাকে বোঝাচ্ছে? ওই নীল নয়না দ্বারা কাকে? নীল নয়না গান শুনেছে অবশ্যই, ওই ব্যক্তিটাকে বোঝাচ্ছে, মানে নীল নয়না মানে নীল নয়ন যার, তাকে বোঝাচ্ছে, কিন্তু এখানে নীল নয়ন যার, ওই ব্যক্তিটাকে বোঝাচ্ছে না নীল শব্দ দেখেই তো বোঝা যাচ্ছে। দেখো বদ মেজাজি, এই বদকে বোঝাচ্ছে না মেজাজিকে, বলছে লোকটা খুব বদ মেজাজি, ওকে বদকে দেখালো না মেজাজকে দেখালো, আসলে ওই লোকটাকে দেখালো। তাহলে বদকে অ্যাডজেক্টিভ আর মেজাজ হচ্ছে নাউন, বুঝতে পারছো? সুশ্রী, সু মানে সুন্দর, শ্রী মানে কি চেহারা, তাই তো, বা মুখ। তো যাই হোক, সুশ্রী মানে কি?
সুশ্রী যার, কুশ্রী মানে কি খারাপ, তাহলে কুশ্রী যার, তাহলে সুশ্রী বলতে কি সুকে বোঝাচ্ছে না শ্রীকে বোঝাচ্ছে? দুজনের কাউকে না, ওই ব্যক্তিটাকে বোঝাচ্ছে যে সুশ্রী ওই ব্যক্তিটাকে, কুশ্রী ওই ব্যক্তিটাকে বোঝাচ্ছে। তো তাহলে আমরা কি বুঝলাম যে কোনো পদের প্রাধান্য তো নাই, আর কি অ্যাডজেক্টিভ আর নাউন আছে পূর্বপদে আর পরপদে। তো এই ধরনের ব্যাপার দেখলেই আমরা কি বলবো? বহুব্রীহি। আর যদি পাগল হয়ে মানুষ ঢেলে বেড়াও তো বহুব্রীহির অর্থ করলে বুঝে যাবে যে কোন পদ প্রধান, কোনো পদেরই প্রাধান্য নাই। তাহলে এবার আমরা দেখি যে বহুব্রীহি কোন প্রকারে পড়ে। ওয়াও, দেখি তো এটা কোন প্রকারে যায়। বহু, এটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর এই ব্রীহি মানে কি ধান, এটা কি নাউন, নাউন। এখন দেখো তো কোন ফিল করলো, এই যে বহুব্রীহি, একটা বহুব্রীহি সমাস এবং সমানাধিকরণ। কেন? অ্যাডজেক্টিভ আর নাউন আছে এবং কোনো পদের অর্থ প্রাধান্য না, তৃতীয় পদ প্রধান মানে অন্য কাউকে বোঝাচ্ছে। তাহলে বহুব্রীহি কি সমানাধিকরণ। তা আশা করি বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা নাই। আগামী দিন আমি বহুব্রীহির অন্য কোনো প্রকারভেদ নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।